এটা খুব পরিষ্কার যে তৃণমূলের এতই অধঃপতন, একজন প্রেসিডেন্ট নির্বাচন করতে পারছে না একটা জেলাতে। এটা হচ্ছে তৃণমূলের সব থেকে বড় অধঃপতন এবং অবক্ষয়। তো কোর কমিটি নিয়ে চালাবে, তার মানে কি একজন লোককে দিলে আর পাঁচজন বিরোধিতা করবে, এটা পরিষ্কার। আর সেটা দল কন্ট্রোল করতে পারছে না, তার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। অতএব এই সিদ্ধান্ত নিয়ে কতটা কি ভালো হবে, আমরা পরিবারের চার ভাই এক জায়গায় থাকতে পারি না, মায়ের পেটে সহোদর দুই ভাই এক জায়গায় থাকতে পারে না, কোর কমিটি নিয়ে কীভাবে দল চালাবে এটা আমি জানি না। আমার মনে হয় এটা ওদের দলের ব্যাপার, বুঝে নেবে, দল চালাক, তখনই ওরা রেজাল্ট পেয়ে যাবে। তবে এতে আমরা মনে করি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ভবিষ্যৎ খুব উজ্জ্বল হলো এবং খুব ভালো দিন এলো। আমরা এবার খুব ভালোভাবে দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এটুকু আমি বলতে পারি।
অনুব্রত ডানা ছাঁটাইয়ের জন্যই কি আপনাদের দলের পক্ষে ভালো হলো বলে মনে করছেন?
না, অনুব্রতর ডানা ছাঁটা কি আছাঁটানো কোনো ব্যাপার নয়। অনুব্রত থাকতে থাকতেই আমরা রাজনীতি করছি। আমি এর আগেও প্রেসিডেন্ট ছিলাম, তখন তো অনুব্রতবাবু বহাল তবিয়াতে এবং খুব ক্ষমতা নিয়ে উনি চলছেন, তখন আমি রাজনীতি করেছি। তখনও জেলায় আপনারা কার্যক্রম, প্রোগ্রাম, জেলার অবস্থান সব দেখেছেন। আবার অনুব্রত আছে, আমি আবার জেলা সভাপতি হয়েছে, ওটা কোনো বিষয় নয়। বিষয় একটাই যে নির্বাচনের মুখে একটা প্রেসিডেন্ট করতে পারছে না দল, এবং দলে যে কোর কমিটি বানিয়ে দিয়েছে, এই কোর কমিটি কারা কারা আছে সেটাও আপনারা কালকে পরিষ্কার বুঝে নেবেন। আর কার কার সঙ্গে হয় না, কে কার পিছনে লাগে, কে কাকে বাদ দিতে চায়, কে কার মাথায় দাঁড়িয়ে উঁচু হতে চায়, এটা তো খুব পরিষ্কার। অতএব এটা খুব সুখকর হবে না, এটা খুব পরিষ্কার। আর এতে আমরা মনে করি ভারতীয় জনতা পার্টির খুব ভালো হলো।
কোর কমিটিকে দায়িত্ব দেওয়ার পরই আবার নতুন করে দেখা যাচ্ছে যে অনুব্রত এবং কাজল শেখের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা বারবার করে প্রকাশ পাচ্ছে। এতে কি দল আপনাদের দলের পক্ষে ভালো হবে বলে মনে করছেন?
না, এটা তো শরীরের রক্তের মতো ব্যাপার। মানুষের শরীর বা জীবের শরীরে যে রক্ত থাকে, সেই রক্তের ধর্ম সেটা যেটা থাকে, এটা দলের কাজল আর অনুব্রতর দ্বন্দ্ব, এটা তো রক্তের মতো ব্যাপার হয়ে গেছে। ও অনুব্রত যতদিন থাকবে, কাজলবাবু যতদিন থাকবে, ততদিন এদের দ্বন্দ্ব থাকবে, এটাই আমার কিছু বলার নেই। আর সেই দ্বন্দ্ব আরও প্রকট হবে, আর তার জন্যে আপনারাও অপেক্ষা করুন, আমরাও অপেক্ষা করি আছি যে আরও প্রকট আকারটা কবে আমরা নিজের চোখে দেখতে পাবো, সে তার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে।
ভোটের আগে এই কোর কমিটিকে দায়িত্ব দিচ্ছে এবং সেই জায়গায় তৃণমূল দলের কতটা ক্ষতি হবে বলে মনে করছেন?
তৃণমূলের দলের কি ক্ষতি হবে না হবে ওদিকে আমি বলতে চাইব না, তবে আমি বলতে পারি ভারতীয় জনতা পার্টির খুব ভালো হলো, কেন আমরা বিরোধী দলে আছি। আর এবারে আমাদের টার্গেটে আছে যে বীরভূম জেলায় নূতন করে একটা পরিবেশ তৈরি করা, নূতন করে খাতা খোলা।
ওনারা তো অনেক লম্ফ ঝম্প করে বলছেন যে বিজেপিকে একটাও সিট দেবো না। অতএব আমি মনে করি একটা সিট পাক না পাক, ওনাদিকে ভাবনা চিন্তা বাড়িয়ে দেবো, কপালে ভাঁজ ফেলিয়ে দেবো এবং ওদের রক্ত চলাচল শিরাতে ধমনীতে খুব দ্রুত চলাচল করবে, এই জায়গা নির্মাণ করবে, এটা আমি বলতে পারি।